আজ আমি আপনাদের দেখাবো একদম ঝরঝরে সুজির উপমা তৈরি করার সহজ পদ্ধতি। তাই স্কিপ করে না দেখে পুরো রেসিপির ভিডিওটি দেখতে থাকুন। আর এই রকম সুজির উপমা বা ঝাল সুজি আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করে খাবেন।
নমস্কার বন্ধুরা, আমি Indrani, Soma kitchen with travel vlogs আপনাদের সকলকেই স্বাগত। আমি আজকে তৈরি করব সুজির উপমা, তাই সময় একটুও নষ্ট করব না, সুজির উপমাটা তৈরি করে নেব। তবে তার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আসুন এবার সুজির উপমা তৈরি করি। আজকের এই সুজির উপমাটা তৈরি করার জন্য আমাদেরই এক বন্ধু রিকোয়েস্ট করেছিলেন, তার রিকোয়েস্টেই এই সুজির উপমা তৈরি করছি। তবে আপনারা যদি আরও কোনো রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা সেই রেসিপিটা আপনাদের উদ্দেশ্যে তৈরি করে দেব। সুজির উপমা তৈরি করার জন্য কড়াইতে রোজকার ব্যবহারের তেল দিয়ে দেব। এটা রাইস ব্র্যান্ড তেল। তেল গরম হয়ে গেছে, ছোট ছোট করে টুকরো করে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপি হালকা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব ছোট ছোট করে কেটে রাখা বিনস কুচি। ফুলকপির সঙ্গে খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব বিনসগুলো। কেটে রাখা গাজরগুলোও দিয়ে দিলাম। তিনটে উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবজিগুলো খুব তাড়াতাড়ি নরম হওয়ার জন্য দিয়ে দেব লবণ, তবে লবণের পরিমাণটা খুব অল্প দেব। ভালো করে মিশিয়ে নিলাম। অল্প কটা মটরশুঁটি দিয়ে দিলাম। একটা পেঁয়াজ ও কটা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দেব। সমস্ত সবজিগুলো নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নেব। সবজির সঙ্গে কটা কাজু ও কিশমিশ মিশিয়ে দেব। একবারে কাজু কিশমিশটা সবজির সঙ্গে একটু ভেজে নেব। এবার দিয়ে দেব অল্প হলুদ। হলুদ দিয়ে খুব ভালো করে সবজিগুলো নেড়ে চেড়ে নেব।
সবজিগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে সমস্ত সবজির মধ্যে আমি দশ টাকা দামের একটা সুজির প্যাকেট এনেছিলাম, সেই সুজি থেকে হাফ সুজি এই সবজির সঙ্গে মিশিয়ে দিচ্ছি। সবজির সঙ্গে সুজিটা খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। এবারে সুজির সঙ্গে মিশিয়ে দেবো, যেহেতু সবজিতে আমি খুব অল্প পরিমাণে লবণ দিয়েছিলাম, এই সুজির জন্য আবার একটু অল্প লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো খুব অল্প পরিমাণে চিনি। চিনি ও নুন দিয়ে সুজিটা খুব ভালো করে সবজির সঙ্গে ভেজে নেব। সবজির সঙ্গে খুব ভালোভাবে সুজি ভাজা হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এবারে সুজির মধ্যে একবারে না, হাতের সাহায্যে এরকম হাতে খুব অল্প পরিমাণে এরকম জল দিয়ে, এই যে জল দিয়ে এরকম করে ছিটিয়ে ছিটিয়ে সুজিটা রেডি করে নেব। দিয়ে সমানে এরকম নাড়তে হবে। জল দিয়ে এক জায়গায় বসে রাখলে হবে না, জল দিয়ে সমানে খুন্তি এরকম নেড়ে চেড়ে সুজিটা তৈরি করে নিতে হবে। এইভাবে একদম পারফেক্ট সুজির উপমা তৈরি হয়। তা না হলে দলা দলা পেকে যায়, কেমন প্যাচ প্যাচে হয়ে যায় সুজির উপমা, খেতে ভালো লাগে না। এরকম হালকা হালকা করে জল দিয়ে দিয়ে সুজির উপমাটা তৈরি করে নিতে হয়, তাহলে সুজির উপমা একদম ঝরঝরে হবে। জল টেনে গেছে, আবার হালকা করে একটু জল দিয়ে দেবো। এরকম হাতে আবার জল নেবো, এরকম করে নিয়ে এই যেরকম করে ছড়িয়ে দেবো, দিয়ে আবার সমানে খুন্তি দিয়ে নেড়ে দেবো। জল টেনে গেছে, আরও একবার জল দিয়ে নিলাম। এই নিয়ে তিনবার জল দিলাম। জল দিয়ে এরকম করে নেড়ে চেড়ে সুজির উপমা তৈরি করতে হবে। সুজি ফুলে উঠেছে, ফুলে উঠতে শুরু করে দিয়েছে। যতক্ষণ পর্যন্ত সুজি না ফুলে উঠবে ততক্ষণ পর্যন্ত জল দিয়ে দিয়ে সুজির উপমা তৈরি করতে হবে। আরও একবার জল দিয়ে দেব। জল দিয়েই নাড়তে হবে সঙ্গে সঙ্গে। এই সুজির উপমাটা তৈরি করার সময় আমি একটু চিনি দিয়েছিলাম, আপনারা চাইলে চিনিটা নাও দিতে পারেন। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা দেবেন, কম বেশিও করে নিতে পারেন।
দেখুন আমি আস্তে আস্তে করে অল্প অল্প করে বারে বারে জল দিচ্ছি, চারবার জল দেওয়া হয়ে গেল। জলটা দিলে দেখুন আপনারা নিজেই দেখতে পাচ্ছেন সুজিটা একদম ঝরঝরে আছে। এইভাবে স্বাদও হয় দুর্দান্ত। তবে একটু ধৈর্য ধরে করবেন, খুব ভালো লাগবে। আরও একবার জল দিয়ে দেব। অসাধারণ লাগে সুজির এই রেসিপিটা খেতে। আপনারা এটা সকালে ব্রেকফাস্টেও খেতে পারেন, খুব দারুণ হয়। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আর একদম ঝরঝরে আছে। প্রায় হয়ে এসছে, সুজিটা ফুলে উঠেছে প্রায়। তবে আরও একবার লাস্ট এই জলটা দিচ্ছি। এবার এটাই শেষ জল দেওয়া হলো। এবার দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখেছেন মাত্র অল্প একটু সুজি দিলাম আর কতটা হয়ে গেল। সুজির উপমা তৈরি হয়ে গেছে। এবার নামানোর আগে ধনে পাতা কুচি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে দেব। এই ধনে পাতাটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আপনারা কারি পাতাও ব্যবহার করতে পারেন আপনাদের পছন্দ ও স্বাদ অনুযায়ী। দেখুন কত সুন্দর হয়েছে সুজির উপমার এই রেসিপিটি। আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর এরকম নতুন নতুন রেসিপির নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এরকম সুজির উপমা আপনারা বাড়িতে একবার হলেও রান্না করে খাবেন, আত্মীয় স্বজন আসলেও খাওয়াবেন, দেখবেন খুব ভালো লাগবে। সুজির উপমা তৈরি হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে নামিয়ে নেব।